নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Saanvi cooking vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খুব কম সময়ে একটি দারুণ স্বাদের নিরামিষ পনিরের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। তো দুর্দান্ত স্বাদের পনিরের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মতো পনির নিয়েছি। এবার পনিরগুলো ছোট চৌকো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এবার দেখে নেব নিরামিষ পনির বানাতে কি কি উপকরণ লাগছে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি একের হাফ গাজর, সেগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণে আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতার কয়েকটা ডাঁটি। আর এখানে নিয়েছি ছ থেকে আটটা কাজু বাদাম, আর নিয়েছি সামান্য মৌরি আর গোটা ধনে, চারটা আমন্ড, আর নিয়েছি দুটো কাশ্মীরি লঙ্কা, একটা তেজপাতা আর কয়েকটা গোলমরিচ, চারটা লবঙ্গ আর দু থেকে তিনটা দারচিনি, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ আর সামান্য গোটা জিরে। এই উপকরণগুলো দিয়েই আজকে পনিরের রেসিপিটি বানাবো। এরপর এইরকম একটা পাত্রে সব উপকরণগুলো একে একে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় দেড় কাপ মতো জল ইউজ করেছি। জলের পরিমাণটা একটু বেশি রাখবেন। এবার একটা ওভেনের ওপর বসিয়ে দিয়ে প্রায় ছয় থেকে আট মিনিট মতো এইভাবে ফুটিয়ে নিতে হবে। যখন ভালোভাবে এইভাবে ফুটতে শুরু হয়েছে সেই সময় একটা চামচ দিয়ে এইভাবে মিক্স করে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা ফুটিয়ে নেব। ততক্ষণ আমি অপর সাইডে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার অয়েলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব এক চামচ ঘি। এবার কেটে রাখা পনিরগুলো দিয়ে পনিরগুলো ভেজে নিতে হবে। পনিরগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ ভাজবো না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। পনিরগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো ভেজে তুলে নিতে হবে। আপনারা যদি এইভাবে একবারও পনির না বানিয়ে থাকেন, একবার ট্রাই করবেন, এটা খেতে অসাধারণ লাগে। পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম ভাজা হলেই পনিরগুলো কড়াই থেকে নামিয়ে নিতে হবে। এরপর পনিরের যে সব গোটা মশলাগুলো সেদ্ধ করেছিলাম সেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে সব মশলাগুলো তুলে নেব, আর এই জলটাও ফেলে দেব না। সব গোটা মশলাগুলো তুলে নেওয়ার পর ঠান্ডা করে একটা মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে বেটে নিতে হবে। আর টমেটোর সেদ্ধ হয়ে যাওয়ার পর এই ওপরের খোসাগুলো আর তেজপাতা ফেলে দেবেন। ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই দেখবেন টমেটোর যে ওপরের খোসাগুলো রয়েছে সেগুলো খুব সহজেই উঠে আসছে। এবার ঠান্ডা করে নিয়ে একটা মিক্সিং জারে দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। এগুলো দেওয়ার পর যে জলটা ছিল সেই জল দিয়ে এবার বেটে নিতে হবে। এবার পনিরগুলো ভেজে তুলে নেওয়ার পর যে ফ্রাইং প্যানে তেল ছিল সেই তেলেই গোটা জিরে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব বেটে রাখা মশলা। এবার খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে।
প্রায় দুই থেকে তিন মিনিট মতো এইভাবে মশলা কষিয়ে নিলেই দেখবেন মশলার গা থেকে তেল কেটে বেরিয়ে এসেছে। দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে আবারও মশলার সঙ্গে মিক্স করে আরও এক থেকে দেড় মিনিট মতো মশলা কষিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে মশলার সঙ্গে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব এক কাপ দুধ আর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের জায়গায় আপনারা দুধ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। জল দেওয়ার পর আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। জলের পরিমাণটা আপনারা একটু বুঝে দিয়ে দেবেন, কেমন গ্রেভি রাখতে চান সেই হিসেবে জলের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবার পনিরের গ্রেভিটা যাতে তাড়াতাড়ি ফুটে যায় তাই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট মতো রেখে দিতে হবে। ফিরে আসলাম দু মিনিট পর। এবার ঢাকনাটা সরিয়ে দেখে নিতে হবে পনিরের গ্রেভি খুব ভালোভাবে ফুটতে শুরু হয়েছে। এই সময় দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি দিয়ে আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এবার আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকনা দিয়ে আরও এক মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। ফিরে আসলাম এক মিনিট পর। এবার ঢাকনটা সরিয়ে দিলাম। দেখুন paneer recipe প্রায় রেডি হয়ে এসেছে আর গ্রেভিটাও অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিলাম শুকনো খোলায় একটু ভেজে গুঁড়িয়ে রাখা কাসুরি মেথি।
কসুরি মেথি দিয়েও আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। Paneer recipe সম্পূর্ণভাবে রেডি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।